Presidency general হাসপাতাল বা পিজি বা এসএসকেএম হাসপাতাল তৈরি হলো ভবানীপুরে। কিন্তু হঠাৎ কেন ভবানীপুরেই তৈরি হলো? কলকাতায় তো আরও জায়গা ছিল। আচ্ছা, জানেন কি ভবানীপুরের ইতিহাস? রাজ্য রাজনীতির জন্য ভবানীপুর তো এখন বহু চর্চিত, কিন্তু বলুন তো ভবানীপুর নাম হলো কি করে? আর ভবানীপুরের বিখ্যাত যদুবাজার বা জগুবাজার আগে কি ছিল? সে কথা জানতে হলে পুরো ভিডিওটা মন দিয়ে শেষ অবধি দেখতে হবে। সব কিছুর পিছনেই আছে অনেক ঘটনা, আছে অনেক অজানা ভুলে যাওয়া ইতিহাস। সব কথা জানব। আবারও বলি, সেই কথা জানতে হলে পুরো ভিডিওটা মন দিয়ে শুনতে হবে, নয়তো মিস করে যাবেন অনেক অজানা তথ্য। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি সায়ন আর আমার সাথে আছে পিনাকি। আজ আমরা চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আরেকটা কথা, যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। চলুন বেরিয়ে পড়ি আজকের ইতিহাসের খোঁজে। ইতিহাসবিদ পিটি নায়ারের মতে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ইংরেজরা মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে তাদের বসতির চারপাশে আটত্রিশটি গ্রাম ধার নেন। এর মধ্যে পাঁচটি গ্রাম ছিল হুগলি নদীর অপর পারে, বর্তমান হাওড়া জেলাতে। বাকি তেত্রিশটি গ্রাম বর্তমান কলকাতার অংশ। এই গ্রামগুলি পঞ্চান্নটি মৌজায় বিভক্ত ছিল, যা পরে পঞ্চান্ন গ্রাম নামে পরিচিত হয়। এই পঞ্চান্নটি মৌজা পনেরোটি ডিহিতে বিভক্ত ছিল। এই ডিহিগুলোর অন্যতম ছিল ভবানীপুর এবং নিজ গ্রাম নিয়ে গঠিত ডিহি ভবানীপুর। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার পতনের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো আটান্ন সালে মীরজাফরের কাছ থেকে এই গ্রামগুলি কিনে নেয় এবং তাদের পুনর্গঠন করে। সতেরোশো পঁয়ষট্টি সালে ডিহি ভবানীপুরে তখন ডিহি চক্রবেড়িয়ার একটি বড় অংশ অন্তর্ভুক্ত ছিল। সতেরোশো তিয়াত্তর সাল নাগাদ প্রধানত বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতীয় অঞ্চলগুলি নিয়ন্ত্রণের জন্য ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা রেগুলেটিং অ্যাক্ট আইন পাশ করা হয়। এই আইনের প্রধান বিধান ছিল বাংলায় ফোর্ট উইলিয়ামের একজন গভর্নর জেনারেল নিয়োগ এবং সতেরোশো চুয়াত্তর সালে বিচার বিভাগের আওতায় কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করা। বর্তমান পশ্চিমবঙ্গ বিধানসভা ভবন ছিল প্রথম সুপ্রিম কোর্ট। চারজন ইংরেজ বিচারক, chief justice sir Elijah Impey, ওনার আন্ডারে Stephen Caesar, Le Maistre, John Hight এবং রবার্ট চেম্বার্স। রবার্ট চেম্বার্স সতেরোশো তিরাশি থেকে সতেরোশো একানব্বই সাল পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি এবং সতেরোশো একানব্বই থেকে সতেরোশো আটানব্বই সাল পর্যন্ত প্রধান বিচারপতি নিযুক্ত হন।
ভবানীপুরে তখন একটি বিস্তীর্ণ বাগান বাড়ি ছিল এবং বিচারপতি রবার্ট চেম্বার্স সুপ্রিম কোর্টে থাকাকালীন এই বিশাল প্রাসাদে থাকতেন। যদিও কে এই প্রাসাদটির প্রকৃত মালিক, কেই বা এই প্রাসাদটি নির্মাণ করেছেন সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। পরবর্তীকালে জনৈক যোগেশ্বর লাহা এই সম্পত্তি কিনে সেখানে একটি বাজার স্থাপন করেন। তার বেশ কিছু সময় পরে রানী রাসমণি এই প্রাসাদটি এবং তৎসংলগ্ন এলাকাটি কিনে নিয়ে সব সম্পত্তি ওনার মেজ মেয়ে কুমারী দাসী এবং প্যারীমোহন চৌধুরীর ছেলে ওনার প্রিয় নাতি যদুনাথ চৌধুরীকে উপহার দেন। যদুনাথ চৌধুরীর নাম থেকে বাজারটি যদুবাবুর বাজার নামে পরিচিত হয়, যা লোকমুখে এখন যোগু বাজার হয়ে গেছে। বাবু যদুনাথ চৌধুরী উত্তরাধিকার সূত্রে পাওয়া বাজারটি দেশীয় ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য উন্মুক্ত করে দেন এবং অনেক দেশীয় ব্যবসায়ীদের সুবিধের জন্য অনেক কাজ করেন। এই বাজার পত্তনের শুরুর দিকে পশ্চিমাঞ্চল থেকে গ্রামবাসীরা এসে আদিগঙ্গার ধারে বসতি স্থাপন করেছিল, যার প্রধান কারণ ছিল পরিবহন ও বাণিজ্যের সহজতা। প্রথম বসতি স্থাপনকারীদের মধ্যে উল্লেখ্য ছিল কংসবণিক বা পিতল কাঁসা ব্যবসায়ী, শঙ্খবণিক বা শঙ্খ অর্থাৎ শাঁখা ব্যবসায়ী, তেলি বা তেল ব্যবসায়ী এবং পাটা বা পট শিল্পী। আঠারোশো তেত্রিশ সালে শহরের মানচিত্রগুলি লক্ষ্য করলে দেখা যায় সেখানে কাঁসারিপাড়া, তেলিপাড়া, শাঁখারিপাড়া, পটুয়াপাড়া নামক এলাকাগুলির উপস্থিতি। কারিগর ব্যবসায়ীদের সহজ সংযোগ এবং এই বাজারের চাহিদা তৈরি হয় ভবানীপুর সংলগ্ন এলাকায় প্রচুর পরিমাণে বসতি স্থাপনের জন্য। বিংশ শতাব্দীর গোড়ার দিকের কোনো মানচিত্র ঘাঁটলে দেখা যায় এই অঞ্চলের পাশ দিয়েই রয়েছে বাবু মাধবের ঘাট, মদনমোহন পালের ঘাট, রানী রাসমণির ঘাট। ফলে জলপথে যাতায়াতের সুবিধের জন্য আঠারোশো পঁচিশ সালের মধ্যেই ভবানীপুর এলাকায় পরপর সীতারাম ঘোষ বাজার, গঙ্গারাম সরকার বাজার এবং সুলতান মিস্ত্রির বাজার সহ বেশ কয়েকটি বাজার তৈরি হতে থাকে। ভবানীপুরে রয়েছে কলকাতার সবথেকে পুরনো হাসপাতাল পিজি বা এসএসকেএম হসপিটাল। কিন্তু জানেন কি কেন এই হাসপাতাল তৈরি হয়েছিল? সংক্ষেপে জেনে নিই সেই ইতিহাস। কলকাতার প্রথম হাসপাতালটি সতেরোশো সাত সালে গার্স্টিন প্লেসে ওল্ড ফোর্টের প্রাঙ্গণে নির্মিত হয়েছিল, মানে বিবাদীবাগ অঞ্চলে প্রথম ফোর্ট উইলিয়ামের মধ্যে তৈরি হয়েছিল। ফোর্ট উইলিয়াম কাউন্সিল এই হাসপাতালটি নির্মাণ করেছিল। এই হাসপাতালটি তখন প্রেসিডেন্সি হাসপাতাল নামে পরিচিত ছিল। পরে সতেরোশো উনসত্তর সালের বিশে জুন ভবানীপুরে বিশাল বাগানবাড়ি ও সংলগ্ন জমি কিনে শুরু হয় হাসপাতাল তৈরির কাজ। রেভারেন্ড জন জাকারিয়াস কিয়ারান্ডার সতেরোশো আটান্ন সালে কলকাতায় প্রথম প্রোটেস্ট্যান্ট ধর্মপ্রচারক হিসেবে কাজ করার জন্য দক্ষিণ ভারত থেকে বাংলায় আসেন।
ওই বাগানবাড়িটি রেভারেন্ড জন জাকারিয়াস কিয়ারান্ডারের কাছ থেকে কিনে নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বাগানবাড়ি ও সংলগ্ন জমির আসল মালিক সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না। সতেরোশো সত্তর সালে এই কাজ সম্পন্ন হয় এবং রোগী ভর্তি শুরু হয়। নাম রাখা হয় প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল বা সংক্ষেপে পিজি হাসপাতাল। কিন্তু প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল ভবানীপুরেই তৈরি হলো কেন? ভবানীপুর থেকে তো তখনও গ্রামের চিত্র বদলে যায়নি। তাহলে ডালহৌসি স্কোয়ার ছেড়ে হোয়াইট টাউনের থেকে দূরে কেন তৈরি হলো? সতেরোশো আটান্ন সালে নতুন ফোর্ট উইলিয়াম তৈরি হলো গোবিন্দপুর গ্রাম ধ্বংস করে। প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল ছিল ফোর্ট উইলিয়াম কাউন্সিলের আওতায় এবং ইউরোপীয় রোগীদের স্বাস্থ্য ও স্বার্থ রক্ষায় তাই মূল শহর থেকে দূরেই তৈরি হলো বাংলা তথা ভারতের প্রথম হাসপাতাল। কলকাতার মহান জনহিতৈষী শুকলাল করনানির নামে উনিশশো চুয়ান্ন সালে হাসপাতালের নামকরণ করা হয় শেঠ শুকলাল করনানি মেমোরিয়াল হাসপাতাল। কিন্তু প্রথম দিন থেকে আঠারোশো তিয়াত্তর সাল পর্যন্ত এই হাসপাতালে কোনো ভারতীয় রোগী ভর্তি হতে পারতেন না। হাসপাতালটি ছিল শুধুমাত্র ইউরোপীয় রোগীদের জন্য। মাইকেল মধুসূদন দত্ত প্রথম ভারতীয় যিনি বাইশে জুন আঠারোশো তিয়াত্তর সালে এই হাসপাতালে ভর্তি হন এবং এখানে উনত্রিশে জুন আঠারোশো তিয়াত্তর সালে তিনি মারা যান। ডক্টর সুরেন্দ্রনাথ ঘোষ ছিলেন পিজি হাসপাতালে নিযুক্ত প্রথম ভারতীয় ডাক্তার। আঠারোশো অষ্টআশি সাল নাগাদ সদর দেওয়ানি আদালত বা সর্বোচ্চ আপিল আদালত এই অঞ্চলের পুরনো সামরিক হাসপাতাল ভবনে স্থানান্তরিত করা হয়েছিল এবং আলিপুরে জেলা জজ আদালত স্থাপন করা হয়েছিল। পরবর্তীতে সম্পূর্ণরূপে কলকাতা পুলিশ হাসপাতাল হিসেবে ব্যবহৃত হতে থাকে এবং আজও যা বর্তমান। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় দেশীয় ছাত্রদের শিক্ষার জন্য উনিশশো ষোলো সালে ভবানীপুরে নিজের উদ্যোগে তৈরি করেন সাউথ কলকাতা সাবারবান কলেজ। ওনার মৃত্যুর পর উনিশশো চব্বিশ সালে কলেজের নাম হয় আশুতোষ কলেজ। এবার আসা যাক ভবানীপুর নামকরণের পিছনের ইতিহাসের কথায়। একটি মতে ভবানীচরণ মজুমদারের নামে জায়গার নাম হয় ভবানীপুর। কিন্তু কে এই ভবানীচরণ মজুমদার, তার সঠিক পরিচয় জানা যায় না। অনেকে মনে করেন বাঁশবেড়িয়ার জমিদার মজুমদার তথা রায় পরিবারের কোনো শরিক হবেন, কারণ ওনাদের জমিদারির অংশ ছিল ভবানীপুরে। বাঁশবেড়িয়ার রানী শঙ্করীর নামে রাস্তা এবং রায় পরিবারের অনেক বাড়ি আজও বর্তমান। অন্য একটি মতে কালীঘাট মন্দিরের প্রথম সেবায়েত ভুবনেশ্বর চক্রবর্তীর জামাই ভবানীদাস ভট্টাচার্যের নাম থেকেই এই জায়গার নাম। উনি এই জায়গার অনেক উন্নতি করেছেন, কিন্তু এই মতটি ঐতিহাসিকদের কাছে গ্রাহ্য নয়, কারণ ভবানীদাস ভট্টাচার্যের সময় ষোড়শ শতাব্দী, কিন্তু তার বহু আগে থেকেই ভবানীপুর নাম।
ইতিহাসবিদ ইভান কটনের মতে কালীঘাটের মন্দির তৈরি হওয়ার অনেক আগে কালীঘাটের দেবী কালীর পুজো হতো এখানের প্রাচীন মন্দির কুটিরে, যা আজও বর্তমান। দেবী কালীর অপর নাম ভবানী, সেই থেকেই ভবানীপুর। সময়ের সাথে সাথে হারিয়ে যায় অনেক কিছু, তবু ইতিহাস কথা বলে। আমাদের আজকের vlogটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlogগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।